খুবই ভালো লাগছে। Thank you my beauty academy, যারা নারীদেরকে স্বাবলম্বী করতে সহযোগিতা করছে। অ্যান্ড thanks আপু আপনাকে, ময়না আপুকে, যে এবং তারা আমাকে সব সময় মেয়েদের পার্টিসিপেন্টস করে ওরকম প্রোগ্রামগুলোতে আমাকে গেস্ট হিসেবে নিয়ে আসে। আমি নিজেকে অনেক বেশি সৌভাগ্যবতী মনে করি যে যখন নারীরা নিজেদেরকে স্বাবলম্বী করতে যায়, সেখানে আমি ইন্সপায়ার হিসেবে আসতে পারি, তাদেরকে দেখতে পারি, তাদের সাথে কথা বলতে পারি। সো এই যে কাছে থেকে দেখার আদান প্রদানের অনুভূতিটা কিন্তু একদমই অন্যরকম। হয়তো আমাকে আপনারা টিভি স্ক্রিনে দেখেন বা দেখে এসেছেন, আগামীতে দেখবেন, আপনাদেরকে ওইভাবে আমার দেখা হয় না, কিন্তু যখন আপনাদের কাছাকাছি আসি তখন ভালো লাগাটা দ্বিগুণ হয়ে যায়। আর আমি নিজেও একজন নারী। নারীদের যুদ্ধ তো আসলে জন্মাবার পর থেকেই হয়, আগে বাবার বাসায়, পরে স্বামীর বাসায়। আর যদি কোনোভাবে স্বামী ঠিকঠাক না হয় তাহলে যুদ্ধের পরিমাণটা আরও বেড়ে যায়। তো মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। ছোট থেকেই আমি প্রত্যেকটা মেয়েকেই বলবো এবং প্রত্যেকটা মায়েকেই বলবো, আমার যেহেতু সন্তান ছেলে, সো আমি বলবো যারা মেয়েদের মা তারা অবশ্যই ছোট থেকে মেয়েদেরকে স্বাবলম্বী করবেন। শুধুমাত্র স্বাবলম্বী করবেন যে কাজ শিখে তা না, ফার্স্ট স্বাবলম্বী করবেন মেন্টালি। এটা আমি একদম খুব কাছে থেকে একটা পরামর্শ বলবো না, এটা যেহেতু আমাকে আপনারা আপু জানেন, আমার অনেক কাজ দেখে এসেছেন, সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো। এখন ম্যাক্সিমাম মেয়েদের ক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখে থাকি যে মেয়েদের হাত কাটার একটা প্রবণতা বেড়ে গেছে। যখনই তাদের বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড বা পারিবারিক কোনো সমস্যা দেখে দেয়, দেখবেন যে হাত কাটছে। এটা রাইট অর রং, আমার মনে হয় যে কাছের পাশে এই কথাটা কিন্তু একদম সত্য। আমি এই জিনিসটাকে একদমই বলবো যে এই জিনিসটা আমরা হেট করি। আমরা যখন নিজেদেরকে ভালোবাসবো তখন সমাজে ভালো কিছু দিতে পারবো। সো আসলে এই যে আজকে যে ওয়ার্কশপটা, ইন্টারন্যাশনাল ওয়ার্কশপ আপনারা নিলেন, এটা আপনারা ওয়ার্কশপ করতে আসেননি, আপনাদের এক একটা স্টেপ সামনে এগিয়ে নিয়ে যাওয়া আমার কাছে মনে হয় এটা লক্ষ্য। তো আমি একটি কথা আবারও আপনাদেরকে বলবো যে স্বাবলম্বী হওয়া, নিজের প্রতি কনফিডেন্স, ইন্ডিপেন্ডেন্ট এই ব্যাপারটাকে বাড়িয়ে দেওয়া, তার মাঝে সৌন্দর্য প্রকাশ পায়, এটা আমাদের মেয়েদের সকলে লার্ন হওয়া দরকার। সো খুবই ভালো লাগছে, এখানে অনেক সুন্দর সুন্দর করে সবাই সেজে আছেন, মনে হয় সাজিয়েছেন আপনারা সবাইকে। সো আমি নিজেও একজন পার্লার ওনার, আমার ভীষণ ভালো লাগে যে বিজনেসের যে একটা মজা সেটা কিন্তু আসলে সিনেমায় পাওয়া যায় না, আবার সিনেমায় যেটা সেটা বিজনেসে পাওয়া যায় না। তো সব কিছু মিলেই আসলে ভালো লাগা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। আমি কাজের প্রতি আমি নিজেও আগ্রহ হচ্ছি। আমি অনেক কাজ করেছি, আমি 100 সিনেমা করেছি, আপনারা দেখেছেন একটা সময় টানা 6 থেকে 7 বছর যদি সিনেমা ঈদে বা পুজোতে বা যে কোনো রিলিজ হতো, 4টা 5টার নিচে আমার সিনেমা রিলিজ হতো না, হতো। কিন্তু আমি কিন্তু সবসময় এত কিছুর পরেও, আমার সাকসেসের পরেও মনে হয় যে বিজনেসটা ইম্পর্ট্যান্ট। তো এই যে আপনারা শিক্ষাটা নিয়ে গেলেন, এই শিক্ষাটা আপনাদের মনের মাধুরী মিশিয়ে নিজেদের মেধা, বুদ্ধি, ভালো লাগা, ভালোবাসাকে যুক্ত করে এই বিজনেসটা আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা আপনাদের প্রতি থাকবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, অবশ্যই পরিশ্রমী হবেন, বুদ্ধিমান হবেন। আসসালামু আলাইকুম।